কক্সবাজারে আসলে কোথায় ঘুরবো? সেই সেন্ট মার্টিন, মহেশখালী, ইনানি, হিমছড়ি, আর কি কোথাও কোনো নতুন জায়গা নাই? ইয়েস গাইস, আজকে আমরা খুঁজে বের করব কক্সবাজারের একটি নতুন সৌন্দর্য, হিডেন বিউটি। সো আর ব্লগটা বেশি দেরি করছি না, তাড়াতাড়ি শুরু করা যাক, let's go.
Yo what's up good people, ASSALAMUALAIKUM, welcome another vlog. আজকে ঠিক কই যাচ্ছি সেটা জানি না, বাট প্রচুর যেহেতু ঘুরতে হবে, তো যেদিকেই যাই ঘুরতে থাকবো। Let's go.
I grew up in a place where they told you what to chase, told you how to run the race. Every move was on the page, but I didn't like their way. Had to fight and misbehave, had to find a way to change, had to leave to find my way.
প্রথমবারের মতো আমার চ্যানেলে আসছে উদয়। উদয়,
ও ভাই thank you আমার আপনার চ্যানেলে নেওয়ার জন্য ভাই, thank you so much.
কেমন লাগলো আমার সাথে ভিডিওতে আসতে পেরে?
অনেক আমি অনেক দিন ধরে আপনার অপেক্ষা ছিলাম যে আপনাদের ব্লগে আসবো, অনেক ইচ্ছা ছিল, তো আজকে ইচ্ছা পূর্ণ হয়েছে, thank you.
ওকে, সবাই মিলে সকালের নাস্তা শেষ করলাম আর এখন রওনা দেবো আমরা টেকনাফের উদ্দেশ্যে।
ওকে আমরা কক্সবাজার থেকে টেকনাফ যাবো। এই গাড়িগুলো হচ্ছে নীলদরিয়া নাম, একশো সত্তর টাকা করে টিকিট। সো আগে চলো, তাতে দেরি হয়ে যাচ্ছে তো তাতে যাবো, let's go.
ওকে, আমরা এখন বসে আছি নীলদরিয়ায়।
Nildariya পরিবহন।
এখন মনে করেন এমবাপ্পে পোজ দিলাম, পিএসজির।
পুরো রাস্তা এমবাপ্পে হয়ে যাইতে হবে। ওরে নীলদরিয়া, ভাই পুরোপুরি দাঁড়াইতে পারতেছি না কারণ হাইটা তো ছোট। ওকে এখন হচ্ছে নয়টা তেইশ বাজতেছে, আমরা প্রায় এক ঘন্টা জার্নি শেষে চলে আসছি Noakhali para. আমরা মেইন ড্রাইভে নামছি, এখন এখান থেকে ট্রেকিং করতে হবে হালকা পাতলা। পাহাড় দেখা যাচ্ছে কিনা, দূরের পাহাড়ে যাব, তো দেখা যাক। আগে এখানে একটু টাইম পাস করবো, ফটোশুট করবো, তারপরে let's go.
I've been working hard, yeah, I've been working nightly. If you think you'll win, ha, not fucking likely. I be taking shots, yeah, cold-blooded, icy.
তো আমরা এখন যাবো হচ্ছে ওই পাহাড়টাতে, দেখা যাচ্ছে কিনা দেখো, একটু জুম করে দাও ভাই।
ওই এখানে উপরে।
হ্যাঁ ওখানে যাবো, ওখানে সুন্দর ঝর্ণা আছে, তো ওখানে প্রচুর চিল হবে। So let's go.
I feel ready, but my legs heavy, I don't get it. How come I haven't hit it already? Still working, I'm still learning, I'm still searching, finally earning something, finally turning something called a profit. If I hear you talking shit, don't get
Hello people, this is Uday R I'm your host and তোমাদের সবার দোস্ত, এন্ড ও হচ্ছে গাড়ি ড্রাইভার।
Yo.
পুরো ভিডিওটাই সাউন্ড দিয়ে নষ্ট হয়ে গেছে। আচ্ছা thank you. ওকে তাহলে এইদিকেই, এখানে কোনো পোস্টার টোস্টার নাই, কারণ এটা এরকম মানুষ যাওয়া আসা করে না, খুব কম আসে। তো এই জিনিসটা দেখে আপনারা নামতে পারেন টেকনাফের রোডে। এ হচ্ছে রোড।
বাঘগুনা যাবেন?
হ্যাঁ
এখান থেকে গাড়ি গাড়িওয়ালারা বললে বাঘগুনা নামাই দিবেন।
আচ্ছা অটোতে না? ওকে ওকে।
আমরা চলে আসছি এখন দেশের বাইরে, because আমরা এখন Noakhali para, আর বাকিটা বলা লাগবে না, আপনারা জানেনই। তো নোয়াখালী পাড়ার ভিতর দিয়ে যাচ্ছি, দেখি বাঘগুনা ঝর্ণা হচ্ছে আমাদের মূল লক্ষ্য স্থান। So let's go. প্রচুর হাঁটতে হচ্ছে কষ্ট করে, আর যে গরম আজকে ভাই, এক কথায় বলতে গেলে মাথা ফাটা গরম। হালকা পাতলা বাজার হচ্ছে এখানে, যার যা যা লাগবে কিনে নাও, পানি, বিস্কুট, চানাচুর। তোমরা কি খাচ্ছ এগুলো?
টেকনাফের স্পেশাল খাবার।
দেখি আর কে খাচ্ছে।
আমারগুলো গালে
তোমার গুলো এরকম কালারিং কেন? লাল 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 কালার হওয়ার কথা ছিল না?
কালারে কালার হলো না, আমরা কালারে কালারে বানাই।
দেখে দেয় ওটা অরেঞ্জ কেন? আচ্ছা
অরেঞ্জ কালার দাম বেশি মিয়া।
দাম বেশি না?
কি আপনার না জানে
আচ্ছা এই বিষয়ে আর কথা না বলে আমরা হাঁটি। ভিউ দেখো, ভিউ দেখো, ভিউ দেখো, এই পুরো চিলে আছে। আমরা অনেকক্ষণ হাঁটছি, আর শক্তি নাই, এর জন্য গাড়িতে উঠবো। চলো চলো।
এর চেয়ে ভালো ভাই সেই শুরুতে উঠে যায়।
সেটাই তো বললাম, একদম শুরুতে উঠলেই হতো গাড়িতে, অর্ধেক হেঁটে আবার।
আমি আপনারা বলি, আপনি তো ঝর্ণাতে যাবেন।
হ্যাঁ
ঝর্ণাতে যেতে গেলে প্রথমে আপনি নামবেন, নামার পরে আপনার হেঁটে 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 যেতে হবে।
আচ্ছা
এখানে এখানে যাইতে কতটুকু যাইতে হবে?
এখানে বিভিন্ন এখানে এখানে যেতে পারবেন এতটুকু, এখান থেকে আরো অনেক দূরে আছে।
এখানে তো
আর ভিতরেই আছে, মানে
এই পানিগুলো সাঁতার কাটতে হবে, এখানে তো
ওখানে তো সাঁতার কাটতে হবে, ওখানে অতটুকু যাওয়া যাবে না।
আচ্ছা, don't worry, তোমরা থেকে আমি ঘুরে আসবো, ভিডিও করে নিয়ে আসবো তোমাদের জন্য,
মানে আপনার ইয়া নাই।
আমি এতটুকু যাইতে
ঠিক আছে?
সবার ইচ্ছে যাবেন।
রাস্তা আছে,
হ্যাঁ, রাস্তা আছে, অবশ্য মানুষ যায়।
রাস্তা দেখে দেখে যাবো আর কি ভাই, যেদিকে।
দেখুন চিটাগাং ফাল্লা তো ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ সব চিটা, হ্যাঁ কক্সবাজার সব বেশি হয়তো কক্সবাজার।
তাহলে কোনো সমস্যা হবে না, রাস্তা দিয়ে এলাকার মানুষ না,
ও হ্যাঁ,
তাহলে এইটাই দিকে যাবো।
ওকে ওকে ওকে, thank you ভাইয়া, অসংখ্য ধন্যবাদ।
ভাই, আর এলাকার মানুষ।
আমরা চলে আসছি Baghguna ব্রিজে, আর এই ব্রিজের নিচ দিয়ে মানে ব্রিজের সাইড দিয়ে যে রোডটা যাবে ওই রোডটা দিয়ে হচ্ছে আমরা ঝর্ণা চলে যাবো। সো এখন ট্রেকিং শুরু করব, খুব এক্সাইটেড। পাহাড়টা সে বিশাল। আর একটা স্থানীয় ভাইয়াকে পাইছিলাম, তো ভাইয়া আমাদেরকে কিছু টিপস দিল কীভাবে যাইতে হবে, কোথায় যাইতে হবে। আর বিশেষ করে যারা সাঁতার জানেন তারা বেশি মজা পাবেন আশা করি। তো যাই, দেখা হবে।
কোথাও চলে আসছি না, এটা হচ্ছে ভাই, এটার নাম কি জানি, রিয়েল নাম কি জানি? বাঘগুনা নোয়াখালী ঝর্ণা। ঝর্ণা মূলত আরো দূরে, বাট এটা হচ্ছে ফুল দেবতা খুমের ভিউটা দিচ্ছে আর কি। লাইফে প্রচুরঘুরতেহবে, আর প্রচুর ঘুরতে হলে পাহাড়কে ভালোবাসতে হবে, পাহাড়ে আসতে হবে, ট্রেকিং করতে হবে। এক কথা অস্থির জায়গা। কি হয়েছে ভাই? ওরে নিয়ে তুমি কি করতেছো? এবার তুমি শিয়াবদা ছেড়ে দাও,
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, আমাকে একটা ছবি তুলে দাও।
ধরে আনছে।
ওরে জ্বর উঠতো ধর, সাল ধর। না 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 না, তুই ধর, আমি পিছনে তোর পিছনে দাঁড়াবো, সামনে দাঁড়াবো।
ওই
দেখো না, এবার ডাইরেক্ট জুয়েলের নাম।
সানা দুই ভাই দুই ভাই।
এই না না, ছেড়ে দাও, ছেড়ে দাও ভাই, ছেড়ে দাও, ছেড়ে দাও।
সিং মারছে।
দাদা দাড়ি তুলে ফেলছে, দাড়ি তুলে ফেলছে।
ভিডিও উঠে গেছে।
আচ্ছা, এই জায়গাটা নাকি পানি প্রচুর বেশি, তো আমি গিয়ে আগে দেখবো কতটুকু পানি, কারণ এই বান্দাগুলো সাঁতার জানে না, একটা বান্দা সাঁতার জানে না, মাথা জানে। দুই সেকেন্ড, দুই সেকেন্ড, কয় মিনিট? আসো আসো, দশ মিনিট সাঁতার কাটতে তুমি পারো, বাকিটা আমি তোমার নিয়ে যাবো, লিখে দিব, লিখে দিব পুরো।
তারপর তোমার উপর বিশ্বাস নেই, তুমি নিজে সাঁতার পারো না।
হ্যাঁ, লাইক সিরিয়াসলি, এক কথায় অসাধারণ ভিউ। ভিউর দিক থেকে পুরাই দেবতাখুম ভাই, যখন বর্ষাকাল থাকে একটু পানি বেশি হলে পুরো দেবতাখুম, ঠিক আছে। আর এটা যেই জায়গাটা, এটার সামনে নাকি আরো অনেকগুলো ঝর্ণা আছে, বাট যেহেতু কেউ সাঁতার জানে না এখানে, সো আমি একা গিয়ে আর ঘোরার এরকম ইচ্ছাও হচ্ছে না, কারণ একা কতটুকু আর যাবো, ঠিক আছে। তো এখন আমি নামবো, দেখি কতটুকু পানি। So let's go. Yo, it's swimming time. ভাই ঠান্ডা পানি প্রচুর,
উদয় প্রচুর ঠান্ডা।
প্রচুরঘুরতেহবে। ও নেটওয়ার্কের বাইরে
ওকে, আমি এখন একাই সাঁতার কেটে ওই পারে যাচ্ছি এবং গাইস আমার লাইফে বেস্ট একটা অ্যাডভেঞ্চার ছিল এবং বেস্ট এক্সপিরিয়েন্স ছিল এই টাইমটাতে।
এই লেভেলের মজা। আমি চলে এসেছি এখানে, আর তারা ওই মাথায় আছে। আর মূল জিনিস হচ্ছে ভাই খুবই গভীর জায়গাটা, এখানে ছোট্ট একটা ঝর্ণা বলতে গেলে পানি আসতেছে আর কি এই পথটা ধরে, বাট এই জায়গাটা প্রচুর গভীর, এই বিশেষ করে এই জায়গাটা গভীর প্লাস ভয়ঙ্কর, কারণ পানিটা পুরো সবুজ, একদম গ্রিন গ্রিন ওয়াটার। এই সাইডে আরো অনেকগুলো ঝর্ণা আছে বা ট্রেল আছে বিশাল বড় বড়, বাট যাচ্ছি না কারণ আমি একা ভাই, একা যাওয়াটা খুব ভয়ঙ্কর, রিস্ক হয়ে যায় একা একা যাইতে গেলে, এই জন্য যাচ্ছি না, কারণ বাকি চারজন এখানে বসে আছে আর আমি একা একা এদিকে যাবো না। বাট ইনশাল্লাহ নেক্সট টাইম আবার আসবো, যারা সাঁতার জানে তাদের সবাইকে নিয়ে বা এদেরকেই সাঁতার শিখিয়ে নিয়ে আসবো। তো প্রচুরঘুরতেহবে, ঘোরার কোনো থামাথামি করলে হবে না, ঠিক আছে।
আর গাইস আমি এই পারে অনেকক্ষণ রেস্ট নেওয়ার পরে এখন আবার ওই পারের জন্য রওনা দিলাম। আর পানি এত ঠান্ডা ছিল ভাই, আমার যাইতে যাইতে মানে পা পুরো জমাট বেঁধে গেছিলো, এত ঠান্ডা ছিল আর ভয়ঙ্কর ছিল, কারণ পুরো সবুজ আর একা একা গেছি, সবথেকে বড় কথা হচ্ছে ওইটা। বাট ভাই সেই লেভেলের অ্যাডভেঞ্চার ছিল, মজা পাইছি। এবং বলবো সবাইকে কক্সবাজার আসলে এখানে আসো ভাই একবার হইলো, কারণ এই জায়গাটা তোমরা কেউ চিনো না, আমি দেখাই দিলাম, খুব সুন্দর, এসে দেখে যাও।
পানি কতটুকু এখানে?
ও অনেক অনেক পানি, অনেক
অনেক বেশি, ওই অনেক দূরে চলে গেছে। এখন ওই যে ওই জাহাজ আসতেছে, অনেক গভীর। আমরা তো সাঁতার জানি না, তাই যেতে পারলাম না। ইনশাল্লাহ একদিন সাঁতার শিখে যাব। ওই যে উদয় আসতেছে, ওই দেখা যাচ্ছে পানিতে হাবুড়
ঝর্ণা এক্সপিরিয়েন্স খুবই জোস ছিল, খুব সুন্দর একটা ঝর্ণা, ঝর্ণা না ঝিরিপথ বলবো, ঝর্ণা বলবো না। আর ঝিরিপথটা খুব জোস ছিল। আর কি বলবো, প্রচুর মজা করছি, প্রচুর চিল করছি। আপনারাও আসতে পারেন, আমি তো যথেষ্ট চেষ্টা করবো ভিডিওতে সুন্দর করে দেখানোর জন্য, বাট রিয়েল লাইফে নিজের চোখে দেখার যে মজাটা, মজাটা আপনাকে নিজে।
Never really know just what you want. With you I don't ever feel calm. I can feel the sweat inside my palms. Play with me like cats and a string. You don't understand the pain it brings. You don't ever wanna give me wings. You don't ever wanna set me free. You know I'm addicted to you, and it's twisted, you've been gifted with the evil voodoo. Got me coming back for more, even when I've been screwed. Dolls full of pins, pierce my heart straight through. I got issues in my head, I like you.
আর এইখানে তো ইজি, আসো সামনে আসো
দেখা যাবে।
আসো। এখন তো একবার চলে আসছি, নাহলে আবার মস্কারি করবো। আসলে ভাই এখানে প্রচুর গভীর, ব্যাক করো ব্যাক করো, বিসমিল্লাহ বললে ব্যাক করো, এদের লাইনে যেতে হবে, কিচ্ছু করে না, এখানে প্রচুর গভীর।
মোবাইলটা ভিজে যাবে এখন তো আর গোসল করার মুড নেই। ব্যাক করো সুন্দর করে। না তোমাদের সাথেই যাবো চিন্তা করছি। আরে তোমরা ভয় পাবা পরে আবার, তোমরা ভয় পাবা। আরে না ভাই, জল ভাই তোমার উপরে সেই ভিউ আসতেছে। ভাই আবার ব্যাক করতে ওই দিক দিয়ে যাইতে হবে, এদিক দিয়ে যাওয়া সম্ভব ছিল, মানে একদম পারফেক্ট, পারফেক্ট দিনে পারফেক্ট খাবার। যেই খিদা লাগছিল খাবার বেশ ভালোই ছিল।
আমরা এখন যাচ্ছি টেকনাফ শহরে অটোতে করে, পার পার্সন ষাট টাকা করে নিচ্ছে। আর একদম টেকনাফে গিয়ে কথা বলবো, আর শক্তি নেবে কথা বলারও।
নাম হচ্ছে নীলদরিয়াতে আর যাচ্ছি হচ্ছে সাম্পানে। মানে গাড়িগুলোর নামগুলো জোস। সাম্পানে যাচ্ছি কারণ হচ্ছে নীলদরিয়ার সিটগুলো অতটা ভালো লাগে না, সাম্পানের সিটগুলো জোস সিট। সাম্পানের সিটগুলো ঠিক আছে না?
একদম জোস।
যথেষ্ট। সামনে সিটটা নিছি, খেলা হবে, সেই লেভেলে ভিউ পাবো। হ্যালো গাইস, বয়েজ, কি অবস্থা? ট্যুর শেষ, কোথায় যাবো ভাই? এতক্ষণ লাগছে তোমাদের সিঙ্গারা সমোসা আনতে। উঠো উঠো উঠো। আচ্ছা উঠো উঠো, জলদি উঠো।
Cause I want, wanna freeze this moment, make it mine, hold you close. Now my heart's wide open. When I'm with you, suddenly I feel no pain. Can you make it go away? Can you make it?
R guys তোমাদেরকে একটা ইনফরমেশন দিয়ে রাখি, আসার সময় তোমরা তিন থেকে চারটা চেকপোস্ট পাবা এবং চেকপোস্টে তোমাদের দুই থেকে তিন ঘন্টা টাইম নষ্ট হবে। সো ওই টাইমটা হাতে রেখেই তারপরে যাবা বা রওনা দিবা। আর হচ্ছে তোমাদের বার্থ সার্টিফিকেট বা এনআইডি কার্ড সাথে রাখবা সব সময়। আলহামদুলিল্লাহ গাইস, আমরা চলে আসছি কক্সবাজার। নয়টা বিশ বাজতেছে এখন। তো সকালে ছয়টা রওনা দিছিলাম, নয়টা বিশে ট্যুর শেষ। তো আরও একটি সফল ট্যুর। আর ইনশাল্লাহ এভাবে আরও ট্যুর দিতে থাকবো, প্রচুর ঘুরতে থাকবো ইনশাল্লাহ, রেগুলার ভিডিও আপলোড করতে থাকবো। তো আমার সাথে থাকুন, সাবস্ক্রাইব করুন, লাইক শেয়ার কমেন্ট করে উড়াই ফেলুন। আর দেখা হচ্ছে আরও নতুন একটি জায়গায় নতুন রূপে। দোয়া ও মে ইয়াদ রাখনা।
প্রচুর।